আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন এখানে মহিষের মাংস নিয়েছি রান্না করার জন্য। এটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি যাতে মহিষের কোনো গন্ধ না থাকে, কারণ এই গন্ধ পেলে আমার ছোট ছেলে খাবে না। আর এখানে নিয়েছি বড় শুটকি, এটা হলো কুড়াল মাছের শুটকি। আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, যে দেখুন একদম মাংসের মতো। এটা আমি পেঁয়াজ দিয়ে বোনা করব। এখানে আমি হলুদ, মরিচ, আদা রসুন বাটা ও সব মশলা দিয়ে দিয়েছি। আমার মশলাটা কষানি হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দেব। এখন আমি ডেকে দিচ্ছি, এটা সিদ্ধ হতে থাক। মহিষের মাংস একটু সিদ্ধ হতে দেরি লাগে। এখন আমি ভাতটা হয়ে গেছে, ভাতটা ঠিকা দিয়ে আমি শুটকি বোনাটা রেডি করি। এই যে দেখুন, আমি কিন্তু শুটকিগুলো গরম পানি দিয়ে একদম ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন গরম, এইগুলা কিন্তু শক্ত না, অনেক বড় মাছের শুটকি, এগুলো মোটামুটি নরম আছে। এখন আমি শুটকিগুলো একটু ভেজে নেব। এখানে শুটকিতে দেওয়ার জন্য রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি মোটা করে কুচি করে নিয়েছি। আমার শুটকিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে আস্তা রসুনও দিয়ে দিয়েছি চার পাঁচটা, কারণ শুটকিতে যত রসুন বেশি দিবেন এতই খেতে ভালো লাগে। আর এভাবে বড় মাছের শুটকি বোনা করলে মাছ মাংস রেখে মানুষের শুটকিটাই খেতে চাইবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর আস্তা রসুন আমি কুচ কুচ করে ছিলে নিয়েছি, কাটিনি। রসুনের কুচগুলো আস্তাই রয়ে গেছে। দেখুন, আমার পেঁয়াজগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। শুটকির পেঁয়াজ বেশি ভাজা হলে ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো। আমি এখন তো বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে হালকা জিরা আর রসুন বাটা।
আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, কারণ শুটকি একটু ঝাল না হইলে ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হালকা একটু পানি দিয়ে দিই, আর নয়তো মশলাটা পুড়ে যাবে। আমার মশলাটাও কষানি হয়ে গেছে। আমি শুটকির সাথে একসাথেই মশলা দিয়ে দেই। অনেকে আবার শুটকি উঠাইয়া রাখে, তারপর মশলা কষাইয়া দেয়। শুটকি উঠাইতে হয় না, আমি এভাবেই রান্না করি। এখন পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটা শুকালে আমার শুটকি রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। আর এদিকে মাংসটাও সিদ্ধ হচ্ছে। এই যে দেখুন, আমার শুটকি বোনাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন, আমি আমার শুটকি বোনাটা কিন্তু নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, শুটকি টুকরাগুলো একদম কলিজার টুকরার মতো মনে হচ্ছে। যারা শুটকি পছন্দ করেন, পোলাও মাংস রেখে কিন্তু এটা খেতে ইচ্ছা করবে। আমার বাকি রয়ে গেছে মাংস তরকারিটা, এখনই হয়ে যাবে। এ দেখুন, আমার মাংস তরকারিটাও কিন্তু হয়ে গেছে। এই যে আমি এখানে বাটিতে বেড়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে শুটকি বোনা আর এই যে মাংস। আজকে শর্টকাট রান্না, মাংস আর শুটকি বোনা। আর কালকে ডাল আছে, এজন্য ডাল রান্না করিনি। আমার রান্না এখন শেষ হয়ে গেছে। ভাত আমি আগেই রান্না করে ফেলেছি, তাহলে ভিডিওটা আর বড় করে লাভ নেই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার শুটকি বোনাটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।